হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আমি যে আমার বারান্দার গাছগুলো আছে সেখান থেকে আমি একটি ছোট এলোভেরা নিয়ে আমি তোমাদেরকে রিপোর্টিং করে দেখাবো। তো যে আমার এলোভেরা গাছগুলো যে টবে ছিল সেই টবটা পুরাটা ভরে গেছে। এখান থেকে একটি ছোট চারা নিয়ে আমি তোমাদেরকে আলাদা একটা সুন্দর জায়গায় লাগিয়ে দেখাবো। তো ফার্স্টে আমি আমার যে এলোভেরা গাছটি আছে সেই টবটা নিয়ে এখানে আসবো। তো বন্ধুরা, এই যে এই গাছে তোমরা দেখতে পাচ্ছ, এটার মধ্যে দেখো অনেকগুলো এলোভেরা গাছ হয়ে গেছে। তো এখান থেকে আমি একটি ছোট চারা নিয়ে আমার এই যে ছোট এই টবটিতে আবার রিপোর্টিং করব। কারণ তোমরা যারা গাছ করো তারা জানো যে এলোভেরা গাছে যে গোড়ায় ছোট ছোট অলরেডি অনেকগুলো গাছ হয়ে যায়, সেই গাছগুলোকে আমরা উঠিয়ে আলাদা জায়গায় না লাগালে গাছগুলো বেশি বড় হয় না। তো আমি এখন এখান থেকে একটি ছোট চারা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, অনেক খোঁজাখুঁজির পর এই যে এখানে একটি ফ্রেশ গাছ আমরা পেয়েছি, যেটি শিকড়গুলা অনেক ভালো এবং বড় আছে। তো মনে হয় এই গাছটি লাগালে আমাদের জন্য ভালো হবে। তো এই গাছটি আমি এখন এই যে এই টবটিতে লাগিয়ে দেব। গাছে যদি মানে মাটিটা একদম একসাথে লাগানো থাকে তবে গাছগুলোর শিকড়গুলো অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। গাছের মাটিগুলোকে আলাদা আলাদা করে দিচ্ছি, যার ফলে শিকড়টা ভালোভাবে ছড়াতে পারবে। এবং তোমরা জানো যারা এলোভেরা গাছ লাগিয়েছো যে এলোভেরার শিকড় যত ছড়াবে তত এলোভেরা গাছের মানে আরো নতুন ব্রাঞ্চ বের হবে এবং সেগুলো ছোট ছোট গাছ হবে। এলোভেরা গাছ যদি আরো নতুন ব্রাঞ্চ দেয় সেগুলোকে আলাদা জায়গায় আবার লাগানো যায়, যেটা তোমরা এই আগের টবটিতে দেখেছো। তো এখন আমি এটার মধ্যে আমার যে নতুন গাছটি লাগিয়ে দেব। বন্ধুরা, টবটিতে গাছটা লাগিয়ে দিলাম। তো আমি তোমাদেরকে ডে বাই ডে এটা কেমন আছে গাছটা এবং কতটুকু বড় হলো সেগুলোর আপডেট জানিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।